রেক্টাল প্রোল্যাপ্স রোগীর কি অসুবিধা হয়? রেক্টাল প্রোল্যাপসের যেসব পেশেন্ট থাকেন তাদের ক্ষেত্রে যে কমপ্লেনটা থাকে সেটা হচ্ছে যারা বাথরুম করতে গেলে বাথরুমে বসলে মলত্যাগের সময় মলত্যাগের সাথে বাথরুম রাস্তা বের হয়ে আসে। তার ফলে দেখা যায় যে প্রথমবার করার পরে যখন রাস্তাটা বের হয়ে আসে তখন পরবর্তী যে মলত্যাগের যেই এফোর্টটা আসে সেটা তখন মলত্যাগটা তারা করতে পারে না, মলটা আটকে আটকে যায়। অনেকের ক্ষেত্রে এটা হয়, অনেকের ক্ষেত্রে এই জিনিসটা বারবার বের হয়ে আসে, আবার ভিতরে ঢুকায় দিতে হয় হাত দিয়ে চাপ দিয়ে, আবার বের হয়ে আসে। এরকম করতে করতে একসময় দেখা যায় যে মলদ্বারের যে বাইরের মুখটা যেখান থেকে আমরা নর্মালি বন্ধ রাখতে পারি সেই জায়গাটা তাদের রিল্যাক্স হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সবসময় বন্ধ রাখতে পারে না, যে কারণে একটু লিকুইড স্টুল হলে এটা বের হয়ে আসে, ইনকন্টিনেন্স বলে এটাকে। এই সমস্যাটাও তাদের হয়ে থাকে। মল ক্লিয়ার করে বাথরুম করতে পারেন না, আবার অনেক সময় লিকুইড স্টুল বের হয়ে যায়, বারবার বের হয়ে আসার কারণে মলদ্বার অনেক সময় দেখা যায় যে মলদ্বারের বের হওয়া যে অংশটা আসে সেটা আর ভিতরে যেতেই চাচ্ছে না, অ্যাডভান্স হয়ে গেলে সেটা বাইরেই থেকে যায়, হাঁটা চলায় অসুবিধা হয়, ওখান থেকে সিক্রিশন হয়। এই জাতীয় সমস্যাগুলো নিয়ে সাধারণত রেক্টাল প্রোল্যাপসের পেশেন্টরা আমাদের কাছে আসেন।